নবীনন্দিত জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং বৈতক যথা সুখবন্তমানং দুঃখং দুঃখবন্তমানং সুখং ন লভেত নিত্যং সুখং ন লভেত নিত্যং দুঃখং। তুমি পৃথিবীতে এমন বসবাস করো, প্রভুর যেমন আদেশের অপেক্ষা করে দাস দাসী কৃতদাস, তুমি ওই অপেক্ষা করো আল্লাহর আদেশে, যখন ডাকবে চলে যাবে। পৃথিবীতে কেউ চিরসুখী নয়, কেউ চির দুঃখী নয়। এটা কোরআন শরীফে আরবিতে আছে, ইন্নামাল উসরি ইউসরা ইন্নামাল উসরি ইউসরা। আজ সুখ কাল দুঃখ, কাল দুঃখ পরশু সুখ, চিরদিন একরকম যাবে না। তাই যতগুলো লোক এসছেন আজকের জলসায়, বাবাজির জলসা, মাদ্রাসার জলসা, কেতুগ্রাম মাদ্রাসার জলসা, আপনাদের জলসা, মনে মনে করলেন কোন সময় মৃত্যু আসবে, কখন ডাক এসে যাবে জানা নাই। আজ থেকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো বলে মনে মনে করে বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম বলছি, রুজিতে বরকত হবে, বেড়া পার হয়ে যাবে, আর বিবি গোলাম হয়ে যাবে নামাজি হলে। চা করে এনে দেবো, একটু লাল চা দেবো বিনা চিনির। বিবি, স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, কিন্তু পেরিয়ে গেলে আর ঘুরে আসবে না। আজ এক্ষুনি কোরআন শরীফ বলছি, কেউ ব্যভিচার করেছে, কেউ মিথ্যা বলেছেন, কেউ খুন করেছেন, কেউ চুরি, কেউ ডাকাতি, কেউ প্রবঞ্চনা, কেউ প্রতারণা। ঘুষটা আজকে আর বলবো না, কারণ দুটো ভালো ভালো অফিসার লোক আমাকে পার করে দিয়ে গেল। ওরা ঘুষ খায় না, কিন্তু মনে করতে পারে শালা আমাদের বলছে না কি, ঘুষটা বলবো না। যত পাপ করেছেন একবার বলুন, আল্লাহ ভুল করেছি ক্ষমা করো। আল্লাহ বলছে সব ক্ষমা করে দেবো। ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সলেহা, যে ব্যক্তি তওবা করবে আর মাফি চাইবে তার গুনাহকে ক্ষমা করে দেবো। কোরআন, আমার কাছে কোনো তো গল্প ফল্প নাই। কোরআন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলেহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের গুনাহগুলো নেকির সঙ্গে পাল্টে দেবো। খাতায় গুনাহ লেখা আছে, নেকি লেখা থাকবে। ফেরেশতারা বলে কি ব্যাপার, খাতায় গুনাহ দেখলাম একটা গুনাহ নাই। আল্লাহ বলছে সব পাল্টে দেবো। আর একবার আর একটা জায়গা, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী তুমি বলো, হে আমার বান্দারা যারা অবিচার করেছে, আশরাফ মানে ইসরাফ করা, বাড়াবাড়ি করা, সীমালঙ্ঘন করা, তারা আমার রহমত থেকে নৈরাশ হইও না। এইখানে একটা মহলা বলবো, যখন যাবেন আমার গাড়িতে দুটো বই পাবেন, একটা নবীজির জীবনী আর একটা হচ্ছে বড় বড় ওলামাদের জন্ম মৃত্যু। ওই 60 টাকা দাম, 50 টাকা দিলেই দুটো বই হাফেজ সাহেব দিয়ে দেবে। তো বলছিলাম যে কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, বলুন হে নবী, হে আমার বান্দারা যারা অবিচার করেছ নিজের উপরে পাপ করে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে না। দুজন সাহাবা, আবু দারদা অথবা হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুমা, তাদের মধ্যে একজন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ক্ষমা হবে না। বলে কেন গো, তুমি কি এমন পাপ করেছো যে তোমার ক্ষমা হবে না? বলে আমার হবে না। বলে কেন? বলে আমি একটু সফরে ছিলাম আর আমার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিল, পেটে বাচ্চা ছিল, বাচ্চা প্রসব করেছে, কন্যা সন্তান, আমরা মেরে দেবো, আমরা আরবি, তাই অন্যজনের বাড়িতে কন্যা সন্তানটা মানুষ করে এত বড় হলে আমাদের এগ নেই, একদিন খেলা করছে। আমি বললাম বাহ, আচ্ছা ফুটফুটে মেয়ে তো, এটি কাদের গো? আমার স্ত্রী দেখলে আমার ভালোবাসা জন্মে গেছে, তাই আমাকে বলল আপনারই, আমি প্রতিবেশীর বাড়িতে মানুষ করেছি। সঙ্গে সঙ্গে আবু দারদা অথবা ওমর বলছেন, চুলের মুঠি ধরে এক হাতে কোদাল নিয়ে মরুভূমিতে গিয়ে খাল কেটে, আমার মেয়ে বলল আব্বা কি করবে? আমি বললাম তোকে পুঁতবো। আল্লাহ নবী বললে তোমার মায়া হলো না? বলি ইয়া রাসূলুল্লাহ না। বললে তারপরে তার চুলটা ধরে বালির ভেতরে পড়ে বালি চাপা দিলাম। আল্লাহ নবী বললেন তুমি সরে বসো, তোমার চোখে তার রক্তের ফোঁটা। তারপরে কি বললে জানেন? আল ইসলাম ইয়াহদুমু মা কানা ক্বাবলুহু, হাদিস শরীফ। ইসলাম তার পূর্বের সব গুনাহ মাফ করে দেয়, ইসলাম তার পূর্বের সব গুনাহ মাফ করে দেয়, খালি মুসলমান হলেই। তাই আমরা সবাই মুসলমান হয়ে যাই, পাঞ্জেগানা নামাজ পড়ি, মাদ্রাসাকে মনে রাখি, কোরআন শিখি এবং ছেলেদিকে শিখাই। আমার জন্য দোয়া করুন, আল্লাহ আমাকে আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের মজলিসে যারা আছেন, যারা ছিলেন, সকলের জন্য দোয়া কবুল করে নাও। আমার এবং আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, খালা খালু যারা হায়াতে আছে রহম করো, যারা চলে গেছে তাদের মাগফিরাত করে দাও। মক্কা মদিনায় যারা শুয়ে আছেন, জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লায়, তাদের সকলের জন্য দোয়া কবুল করো। যারা আবেদন করেছেন, নিবেদন করেছেন দোয়ার জন্যে, যারা আজকে এসেছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন। আমি বলছিলাম একজনকে, কীরকম ভোলে খ্যাপার মতো খাওয়াচ্ছে মানুষকে, কোনো ক্লান্তি নাই, কোনো গ্লানি নাই। আল্লাহ তাদের সকলের জন্য আমার দোয়া কবুল করো। এ মাদ্রাসাকে তা কিয়ামত বাকা দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।